আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ঈদ মুবারক। আজকে ঢাকা নবাবপুর শোরুম থেকে কিছু মালামাল যাইতেছে। ক্যাপসন আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কল স্পিকার তোফাজ্জল ভাইয়ের কাছে যাইতেছে পটুয়াখালী। তার পাশাপাশি দুইটা আরসিএফ স্পিকার, দুইটা পঁচিশ আঠাশ ক্রসওভার নওগাঁ আবু রায়হান ভাইয়ের কাছে যাইতেছে। এর আগেও আমার কাছ থেকে মাল নিয়েছে নওগাঁর রায়হান ভাই। আর এটা হচ্ছে ক্যাপসন স্পিকার। আমি আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, বাইরে যেয়ে অনেকেই চিনতে পারেন না। এটা হচ্ছে মেন রোড, নবাবপুরের মেন রোড। আর এটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্সের মার্কেট। আর আমার দোকানটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, সিঁড়ি দিয়ে নেমে হাতের বাম সাইডে শাপলা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে নবাবপুর টাওয়ার বা নবাবপুর কমপ্লেক্সের মেন রোড। সামনে হচ্ছে রায়সা বাজার। এই বাজারটা সবাই চেনে, রায়সা বাজার। এখানে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করব। সামনে যে মোড়টা আছে, এই মোড়ের নাম হচ্ছে রায়সা বাজার। এটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর কমপ্লেক্স। আমাদের দোকানটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, অনেকে চিনতে পারেন না। নবাবপুর কমপ্লেক্স, এ সাদা বিল্ডিংটা যে আছে এটার নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। এটি হচ্ছে মেন রোড, এটা হচ্ছে নবাবপুরের রোড। সামনে যে মোড়টি দেখা যাচ্ছে ওটি হচ্ছে রায়সা বাজার। রায়সা বাজার নামবেন, বাসে নামার পরে ফোন দিলেও আমরা রিসিভ করে নেব। যারা চিনতে পারেন না তাদের জন্য আজকে বাইরে এসে ভিডিওটা করলাম। অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।